নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা আবাস যোজনা সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে বাংলা আবাস যোজনা সংক্রান্ত 6টি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব।
প্রথমত আপনাদেরকে, আপনারা যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা এখনও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি, কেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি বা আপনাদের কাছ থেকে এখনও পর্যন্ত টাকা আসার কোনো SMS পৌঁছায়নি, কেন SMS পৌঁছাচ্ছে না, কেন আপনার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকছে না, অথচ বহু উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, এই সমস্ত কিছুর সঠিক ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত বলবো যে আপনারা যারা এখনও টাকা পাননি, যারা যোগ্য উপভোক্তা হওয়া সত্ত্বেও টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না? প্রথমত বলবো, প্রধানত দুটি গুরুত্বপূর্ণ কারণে আপনার অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। অতএব সেই গুরুত্বপূর্ণ দুটি কারণ কি কি, তার কি সলিউশন রয়েছে, সেটা আপনাকে ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত আপনাদেরকে বলবো যে যারা বাংলা আবাস যোজনার টাকা পেয়ে যাচ্ছেন, যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, আপনাদেরকে কতদিনের মধ্যে আপনাদেরকে বাংলা আবাস যোজনার বাড়ির তৈরির কাজ শুরু করতে হবে, কতদিনের মধ্যে মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, সেই বিষয়টা ক্লিয়ার করে দেব। 3 নম্বরে আপনাদেরকে বলবো যে যারা 1,20,000 টাকার বাড়ি পাচ্ছেন বা যারা যোগ্য বলে বিবেচিত হয়েছেন এবং যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে বা শুরু করবে বা ঢুকবে, তাদের অ্যাকাউন্টে 1,20,000 টাকা নয়, অতিরিক্ত আরও 10,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই বাংলা আবাস যোজনাতে আপনারা 1,20,000 টাকার পরিবর্তে 1,30,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। কারা এই টাকা পাবেন, এই টাকা পাওয়ার জন্য আপনার কি যোগ্যতার প্রয়োজন, সেটারও ক্লিয়ার ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। 4 নম্বরে আপনাদেরকে বলবো যে আজকের ডেটে দাঁড়িয়ে যে যে জেলাগুলিতে টাকা ঢোকার কথা বলা হয়েছে বা যে ইনফরমেশনটি আমার কাছে রয়েছে, সূত্র মারফত আজকে ডেটে দাঁড়িয়ে কোন কোন জেলায় টাকা ঢুকবে, কোন কোন জেলায় আজকে টাকা ঢুকবে না, সেটারও কিন্তু ক্লিয়ার ইনফরমেশন দেব এই ভিডিওর মাধ্যমে। এরপরে ফাইনালি যে ইনফরমেশনটা আপনাদেরকে দেব, এবং আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, এই ইনফরমেশনটা কিন্তু আপনাদের প্রত্যেকের জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। PWL লিস্টে যাদের নাম ছিল তাদেরকেও কিন্তু পুনরায় আবারও টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে।
যে তাদেরকেও কিন্তু পুনরায় যোগ্য বলে বিবেচিত করা হবে এবং তারা পরবর্তীকালে একটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া হয়েছে, সেই টাইম সেই ডেটে কিন্তু এই সমস্ত উপভোক্তারা টাকা পেতে চলেছেন। কবে সেই টাকা আপনারা পাবেন এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সঠিক ইনফরমেশন দিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। তবে তার আগে যারা m-tec ইউটিউব চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নোটিফিকেশন বেল বাটন এখনও অন করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল বাটন অন করুন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে সবাইকে বাংলা আবাস সংক্রান্ত আজকে ডেটে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশন দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, এটা আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন। প্রথমত আপনাদেরকে বলে রাখি যে যারা এখনও পর্যন্ত যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, অথচ বিভিন্ন জায়গায় বিভিন্ন উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না সেটার ক্লিয়ার ইনফরমেশন দেব। প্রথমত আপনাদেরকে বলি, দুটো কারণে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। যদি টাকা না ঢুকে থাকে তাহলে তার দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে আপনার এলাকায় এখনও টাকা ছাড়া হয়নি, এটা এক নম্বর কারণ হতে পারে। এবারে বলে রাখি যে এই ইনফরমেশনটা সঠিক ইনফরমেশন জেনে রাখা প্রয়োজন। পঞ্চায়েত দপ্তর থেকে প্রত্যেক বিডিও অফিসে কিন্তু টাকা অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে, অতএব প্রত্যেক বিডিও অফিসে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই বিডিও অফিসের আন্ডারে যতজন উপভোক্তা রয়েছে, যোগ্য উপভোক্তা, তাদেরকে টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে। এই সমস্ত উপভোক্তাদের পরিসংখ্যান অনুযায়ী সেই সমস্ত বিডিও অফিসে কিন্তু সেই পরিমাণ টাকা দিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে প্রত্যেক বিডিও অফিসে কিন্তু টাকা অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে, অতএব প্রত্যেক বিডিও অফিসে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই বিডিও অফিসের আন্ডারে যতজন উপভোক্তা রয়েছে, যোগ্য উপভোক্তা, যাদেরকে টাকা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নিয়েছে, এই সমস্ত উপভোক্তাদের পরিসংখ্যান অনুযায়ী সেই বিডিও অফিসে কিন্তু সেই পরিমাণ টাকা দিয়ে দেওয়া হয়েছে। অতএব আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা, আজকে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে কি কালকে টাকা ঢুকবে কিংবা আরও 3 দিন পরে টাকা ঢুকবে, সেটা পুরোটাই নির্ভর করে আপনার এলাকার বিডিও অফিসের উপর, পঞ্চায়েত অফিসের উপর। অতএব আপনার মোবাইলে যদি SMS না আসে, টাকা ঢোকার SMS যদি আপনি না পান বা আপনার অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে, তার প্রথম কারণ আপনার এলাকাতে আপনার বিডিও অফিস এখনও আপনাদের জন্য টাকা ছাড়েননি বা টাকা আপনার অ্যাকাউন্টে প্রসেস করেননি। পরবর্তী কারণ হলো, যদি আপনি দেখেন যে আপনার এলাকাতে আপনার পঞ্চায়েতে যাদের নাম ছিল লিস্টে তারা অনেকেই টাকা পেয়ে গেছেন, শুধুমাত্র আপনিই টাকা পাননি, যদি এমন ঘটনা হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। কেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না? যদি আপনার অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক না থাকে বা আপনার অ্যাকাউন্টে যদি অন্য কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না।
অতএব দুটো কাজ আপনাকে করতে হবে। প্রথমত, যদি আপনার অ্যাকাউন্টের সমস্ত কিছু ঠিকঠাক থাকে অথচ টাকা ঢোকেনি, তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে এবং সেই অপেক্ষার সময়সীমা 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এই টাকা যোগ্য উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। অতএব আপনার অ্যাকাউন্টে কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে টাকা ঢুকবে। যদি তার মধ্যে না ঢোকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার বিডিও অফিসে খোঁজ নিতে হবে এবং আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক রয়েছে কিনা। এটা হচ্ছে প্রথম সলিউশন যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি। এবারে আপনাদেরকে যে পয়েন্টটার কথা বলবো, আপনাদের যাদের SMS ঢুকছে না বা SMS ঢুকেছে বা যাদের টাকা ঢুকে গেছে তাদেরকে কতদিনের মধ্যে ঘরের কাজ শুরু করে দিতে হবে বা বাড়ি তৈরির কাজ শুরু করে দিতে হবে। প্রথমত SMS এর টপিকে আসি। যদি আপনার মোবাইলে SMS না ঢোকে তাহলে আপনি দেখে নেবেন যে আপনার SMS ঢোকার জন্য সাফিসিয়েন্ট যে ইনবক্স, সেই ইনবক্সটা খালি রয়েছে কিনা। অনেকেই আপনারা ছোট মোবাইল বা কিপ্যাড মোবাইল অনেকেই ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ইনবক্স যদি ভর্তি থাকে সেক্ষেত্রে কিন্তু SMS ঢুকবে না, সেটা আপনাকে খালি করে রাখতে হবে। আর দ্বিতীয়ত, যদি আপনার SMS ঢুকে যায়, টোটাল দুটো SMS আপনার কাছে পৌঁছবে। প্রথমত, আপনি এই বাংলা আবাস যোজনায় টাকা পাওয়ার জন্য যোগ্য বা এলিজিবল হয়েছেন, সেই হিসেবে আপনাকে একটা SMS দেওয়া হবে। সেখানে বলা হবে যে আপনি এই বাংলা আবাস যোজনার 1,20,000 টাকার বাড়ি পেতে চলেছেন এবং প্রথম কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে আসতে চলেছে, এমন একটা SMS দেওয়া হবে। এবং আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার পরে আবারও একটি SMS দেওয়া হবে। সেখানে বলা হবে যে আপনার অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে এবং গ্রাম উন্নয়নের দপ্তরের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এইভাবে কিন্তু দুটো SMS আপনার কাছে আসবে। এবারে হলো, আপনার যদি টাকা ঢুকে যায় তাহলে আপনাকে কিন্তু দ্রুততার সঙ্গে এই বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিতে হবে। আপনি টাকা নিয়ে যদি অ্যাকাউন্টে ফেলে রাখেন, বাড়ি না করেন এবং পরবর্তী সময়ে সার্ভে করে যদি দেখা হয় যে আপনি বাড়ি শুরু করেননি বা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনি বাড়ি তৈরি কাজ শুরু করছেন না, অনেকটা পিছিয়ে রয়েছেন, তাহলে কিন্তু আপনার কাছে প্রশাসনিকভাবে আপনার উপরে একটা চাপ আসবে। সেই কারণে টাকা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি আপনার বাড়ি তৈরি কাজ শুরু করে দিন এবং কিছুটা কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু আবারও সার্ভে হবে এবং সেখানে যদি দেখে নেওয়া হয় যে আপনি বাড়ি তৈরি কাজ অনেকটা করে ফেলেছেন, আপনি বাড়ি করেছেন ফাইনালি, সেক্ষেত্রে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা আপনার জন্য কিন্তু আবারও অ্যালটমেন্ট হবে এবং সেই টাকাটা কিন্তু একইভাবে বিডিও অফিসের কাছ থেকে আসবে।
অতএব পুরো টাকাটা কিন্তু বিডিও অফিসের কাছে দিয়ে দেওয়া হয়েছে, বিডিও অফিসের আন্ডারে দিয়ে দেওয়া হয়েছে। অতএব যারা টাকা পেয়ে গেছেন আপনারা দ্রুততার সঙ্গে কাজ শুরু করুন এবং যারা টাকা পাননি আপনাদেরকে ডিসেম্বর অবধি অপেক্ষা করতে হবে। এবং আপনি এটাও নজর রাখবেন, খেয়াল রাখবেন, এটাও খোঁজ রাখবেন, যদি দেখেন যে আপনার এলাকায় আপনার পাশাপাশি বাড়ির কোনো উপভোক্তা তার টাকা ঢুকে গেছে অথচ আপনার টাকা ঢোকেনি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার সংশ্লিষ্ট বিডিও অফিসে একটু খোঁজ নিতে হবে। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আপনার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। যদি বলা হয় যে আপনার সব ঠিক আছে, শুধু প্রসেসিং হতে একটু দেরি হচ্ছে, তাহলে তো ভালো। আর যদি বলা হয় যে আপনার অ্যাকাউন্টে প্রবলেম আছে, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে তার কারেকশন করে নিতে হবে, তার সলিউশন করে নিতে হবে। অতএব বসে থাকলে হবে না, একটু আপনাকে খোঁজ খবর নিতে হবে। এবার নেক্সট পয়েন্ট যেটা বলবো, বলেছিলাম যে 10,000 টাকা অতিরিক্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অতএব এই যে সুবিধা, এই সুবিধার জন্য প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে জঙ্গলমহল এলাকায় যে সমস্ত উপভোক্তা রয়েছেন সেই সমস্ত উপভোক্তাদের জন্য কিন্তু এই অতিরিক্ত 10,000 টাকা অ্যালটমেন্ট করা হয়েছে। এটা আপনারা কিন্তু সবাই পাবেন না, শুধুমাত্র জঙ্গলমহল এলাকায় যে সমস্ত উপভোক্তা রয়েছেন তারাই কিন্তু এই 10,000 টাকার সুবিধা পাবেন। অতএব তারা 1,30,000 টাকা তারা কিন্তু এই বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির জন্য পাবেন। এবারে আমি আপনাদেরকে বলবো কোন কোন জেলায় আজকে টাকা দেওয়া হচ্ছে, সেই খবরটা আমার কাছে রয়েছে, সূত্র মারফত যে খবর রয়েছে এবং একেবারে পঞ্চায়েত দপ্তর থেকে যে খবরটা আমার কাছে রয়েছে যে টাকা বিডিও অফিসে অ্যালটমেন্ট করে দেওয়া হয়েছে, কবে আপনার অ্যাকাউন্টে ঢুকবে সেটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনার বিডিও অফিসের বিডিওর উপরে। অতএব আপনার এলাকাতে টাকা যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যেতে পারে। অতএব এমনটা নয় যে এখনও ঢোকেনি মানে আজকে ঢুকবে না, এমন বিষয়টা কিন্তু নয়। যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে যদি আপনি যোগ্য উপভোক্তা হয়ে থাকেন। যদি আপনি যোগ্য হয়ে থাকেন, যদি আপনার অ্যাকাউন্ট ডিটেলস, অ্যাকাউন্টের সমস্ত আধার লিঙ্ক বা সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে, যে কোনো মুহূর্তে কিন্তু বিডিও অফিস টাকা ছাড়লেই কিন্তু আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। অতএব এমন কোনো মেনশন, এমন কোনো টাইম, এমন কোনো সময় বা কোনো শিডিউল করা নেই যে আপনি ওই দিন টাকা পাবেন, এমন কোনো নির্দিষ্ট টাইম বা সময়সীমা নেই। আপনার অ্যাকাউন্টে যে কোনো মুহূর্তে টাকা ঢুকে যেতে পারে। অতএব সময়ের জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে, একটু অ্যাকাউন্ট চেক করে রাখতে হবে। যে কোনো মুহূর্তে আপনার মোবাইলে টাকা ঢোকার SMS ঢুকে যাবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যেতে পারে। অতএব কোন জেলায় কবে কখন টাকা ঢুকবে এমন কিন্তু নির্দিষ্ট কোনো টাইম উল্লেখ করা নেই। যে কোনো মুহূর্তে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবারে আসবো ফাইনালি সবথেকে গুরুত্বপূর্ণ যে পয়েন্ট, আপনারা আমাকে অনেকে প্রচুর মানুষ কমেন্ট করেছেন যে PWL লিস্টে যাদের নাম রয়েছে তাদের ভবিষ্যৎ কী।
আপনাদেরকে একেবারে সঠিক খবর দিই যে PWL লিস্টে অতএব পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনাদেরকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যারা PWL লিস্টে বা ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারা প্রত্যেকেই টাকা পাবেন, প্রত্যেকেই যোগ্য। ওয়েটিং লিস্টে উপভোক্তার যারা রয়েছেন আপনারা টাকা পাবেন এবং সেই তালিকায় যে তালিকা রয়েছে, এই তালিকায় যে সংখ্যা রয়েছে তা হলো 16 লক্ষ। ওয়েটিং লিস্টের এই 16 লক্ষ উপভোক্তা টাকা পাবেন। আপনাদেরকে 8 লাখ 8 লাখ করে দুটো ভাগে ভাগ করে দেওয়া হবে। অতএব আপনারা এই যে প্রথম 8 লক্ষকে যাদের বিবেচিত করা হবে সেটা কিন্তু অফিসিয়ালভাবে হবে। আপনি সেই 8 লক্ষের মধ্যে থাকবেন কি থাকবেন না এটা কিন্তু বড় কথা নয়। কথাটা হচ্ছে যে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন এই 16 লক্ষ উপভোক্তা, আপনারা প্রত্যেকেই 2025 সালে কমপ্লিটলি 2025 সালে আপনারা টাকা পেয়ে যাবেন। প্রথম কিস্তির 60,000 টাকা প্রত্যেকেই পাবেন। এই প্রথম 8 লক্ষকে মে জুনের মধ্যে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে এবং পরবর্তী 8 লক্ষকে ডিসেম্বরের মধ্যে 2025-এর ডিসেম্বরের মধ্যে কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হবে। অতএব যারা PWL লিস্টে যারা রয়েছেন আপনারা আমাকে কমেন্ট করেছেন যে কবে আপনারা টাকা পাবেন, কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আপনারা আদৌ টাকা পাবেন কি না সেটা কিন্তু ক্লিয়ার করলাম। আপনারা 100% টাকা পাবেন। 2025 সালের মধ্যেই কিন্তু আপনারা টাকা পাবেন এবং দুটো ভাগে টাকা পাবেন। মে জুনে পাবেন 8 লক্ষ এবং ডিসেম্বরে গিয়ে পাবেন 8 লক্ষ। এইভাবে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 17ই ডিসেম্বর নবান্নের প্রেস কনফারেন্সে তিনি কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার শুভ উদ্বোধন করেছেন এবং সেখানে তিনি ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে এই যে 12 লক্ষ যারা ইলিজেবল, যাদের স্যাংশন লিস্টে নাম রয়েছে এবং যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়ে বা যে মুখ্যমন্ত্রীর পোর্টালে নাম লিখে যারা গ্রিভেন্স এবং যারা কোর্ট কেস এইরকম যারা, এগুলোকে টোটাল করা হয়েছে 12 লক্ষ। এই 12 লক্ষ কিন্তু এই 31শে ডিসেম্বরের মধ্যে তারা প্রত্যেকেই প্রথম কিস্তির টাকা পেয়ে যাবে। এছাড়াও 16 লক্ষ যারা ওয়েটিং লিস্টে রয়েছে, PWL লিস্টে যাদের নাম রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই 2025 সালে দুটো টাইম করে দেওয়া হয়েছে, মে জুন এবং ডিসেম্বরে গিয়ে তারা কিন্তু প্রথম কিস্তির টাকা পাবে। অতএব আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার জন্য যোগ্য এবং আপনারা প্রত্যেকেই টাকা পাবেন। এটা কিন্তু একেবারে ঘোষণা করে দেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। অতএব বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব থেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি দিলাম এই ভিডিওর মাধ্যমে। যে ইনফরমেশনগুলি দিলাম এগুলি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে কিন্তু আপনি বাংলা আবাস যোজনা সংক্রান্ত একটা কমপ্লিট ধারণা তৈরি হবে।
আর দ্বিতীয় কোনো জায়গায় কোনো নিউজ নেওয়ার প্রয়োজন পড়বে না, একেবারে সঠিক খবর আপনাদেরকে দিলাম। বাংলা আবাস যোজনা সংক্রান্ত সব সময়ের জন্য সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিতে সাহায্য করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।